সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি ফেস the public অনুষ্ঠানে। আজ আমরা যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে কথা বলবো বা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করব আসলে, তা হচ্ছে যে লন্ডন বা ইউকে ভিসার জন্য আপনারা কিভাবে আবেদন করবেন। আপনার হয়তো বা একটা রিফিউজি পাসপোর্ট আছে বা বাংলাদেশি পাসপোর্ট আছে, প্যারিস থেকে বা ফ্রান্স থেকে আপনি কি করে লন্ডন বা ইউকে ভিসার জন্য আবেদন করবেন, কি কি তার প্রক্রিয়া। আমার সাথে আজকে কিন্তু অতিথি হিসেবে যুক্ত হয়েছেন মন্ডিয়াল ট্রাভেলসের কর্ণধার ইব্রাহিম ভাই। ইব্রাহিম ভাই, আপনার কাছ থেকে জানতে চাচ্ছিলাম যে এখানে তো আমাদের অনেক প্রবাসী বাংলাদেশি থাকেন প্যারিসে বা ফ্রান্সে, তাদের অনেকেরই বাংলাদেশি পাসপোর্ট, যারা স্যালারি কার্ড নিয়ে কাজ করেন, আবার অনেকের রিফিউজি পাসপোর্ট আছে। তো এই দুই পাসপোর্টের ক্ষেত্রে আসলে লন্ডনে বা ইংল্যান্ডের যে ভিসার জন্য আবেদন করার প্রক্রিয়াটা কি?
ফেস the পাবলিককে ধন্যবাদ। আসলে পাসপোর্টের দুইটা পাসপোর্ট ক্যাটাগরি হতে পারে, পাসপোর্টের ক্যাটাগরি দুইটা ভিন্ন হতে পারে, বাট বেসিক ক্রাইটেরিয়া এটা সেম,
আচ্ছা,
প্রসেসিং সিস্টেম সবকিছুই সেম। দুইটা main important issue. Number one হচ্ছে আপনার একটা জব থাকতে হবে। হ্যাঁ, জব ছাড়াও যে করা যায় না এমনটা না, অবশ্যই করা যায়, বাট আমরা বলি, আমাদের অভিজ্ঞতা থেকে আমরা বলি যে এটা পসিবিলিটি রেশিওটা কম। আপনি জব না থাকলেও যে আপনি আবেদন করতে পারবেন না, it's not like that, আপনি অবশ্যই আবেদন করতে পারবেন। তো আমরা প্রিফার করি, আমরা ইন্সপায়ার করি যাদেরকে জব আছে তাদেরকে, তাদের ব্যাপারে তাদেরকে মিনিমাম তিন মাসের স্যালারি স্লিপ আর কি,
জব জবটার কথা বলছেন, সেখানে কি তার সিডিই কন্ট্যাক্ট নাকি সিডিডি কন্ট্যাক্ট লাগবে?
এটা ম্যাটার করবে না। তিন মাসের স্যালারি তার একটা কন্ট্রাক্ট থাকলে হবে, এবং তিন মাসের একটা ফিস তো পেই, তিন মাসের একটা পে স্লিপ থাকতে হবে।
অর্থাৎ তার একটা কন্ট্যাক্ট থাকতে হবে, ফিস থাকতে হবে, তার পে স্লিপ থাকতে হবে।
এটা হচ্ছে নাম্বার ওয়ান।
আচ্ছা,
আর নাম্বার টু হচ্ছে ব্যাংক সলভেন্সিটা থাকতে হবে, এটা ক্রুশাল।
মানে ব্যাংকে তার কত টাকার মতো পরিমাণ থাকতে হবে,
অ্যাপ্রক্সিমেটলি বর্তমানে আমরা এমনও পেয়েছি যে দেড় হাজারও আমরা ভিসা পেয়েছি, আবার তিন হাজারও ভিসা হয়। বাট একটা যদি আমি স্ট্যান্ডার্ড ক্যাটাগরি যদি আমি নির্ধারণ করতে চাই, আমি বলবো যে তিন হাজার অ্যাটলিস্ট তার ব্যাংকে থাকা উচিত।
অর্থাৎ তার যে স্যালারিটা ঢুকছে তা থেকে সেই টাকাটা তার ব্যাংকে থাকা উচিত, অর্থাৎ ক্যাশ টাকাটা সে ডিরেক্টলি জমা দিবে বা ঢুকবে না,
না, এখানে এখানে একটা ব্যাপার খুব সেন্সিটিভ একটা ব্যাপার আছে, সেটা হলো, এবং অধিকাংশ ভিসা রিজেক্ট হওয়ার পিছে ব্যাংকের ট্রান্স ট্রানজ্যাকশনটা হচ্ছে একটা ভাইটাল ইস্যু হয়ে কাজ করে। যেমন আপনার আপনার কোনো ফ্রেন্ড আপনাকে ট্রান্সফার করলো, আপনি আবেদন করার সময় ওটাকে উল্লেখ করলেন না, এটা আপনার হাইড করলেন বা ইগনোর করলেন, আপনি আপনি জানেনই না যে এটা আপনি উল্লেখ করার মতন কিছু বিষয় আছে।
হাইড করলেন, মানে এগুলো ইম্প্যাক্ট পড়তে পারে আবেদনের ক্ষেত্রে।
এটা অনেক বেশি ইম্প্যাক্ট পড়ে এটাকে।
আচ্ছা,
অনেক সময় এমন হয় যে আমরা ক্যাশ টাকা ব্যাংকে জমা দিয়ে ফেলি, এটা একটা খুবই নেগেটিভ একটা ইস্যু। তারা এটা সেন্সিটিভ ভাবে
অর্থাৎ টাকাটা আপনার অ্যাকাউন্টে আসলে তার সোর্সটা থাকতে হবে।
সোর্স এক্স্যাক্টলি তাই, আপনার অ্যাকাউন্টে যতগুলো টাকা ঢুকছে প্রত্যেকটা সোর্স আপনার আবেদনের প্রক্রিয়ার মধ্যে দিয়ে ডিক্লেয়ার দিতে হবে যে আমার এই স্যালারির বাইরে এই টাকাগুলো আমার
ওকে, হুম,
অ্যাকাউন্টে আমি আমি পেয়েছি আর কি।
আচ্ছা, আমরা টাকাটা বুঝলাম, তার ফাইন্যান্সিয়াল একটা এস্টাবলিশমেন্ট লাগবে এখানে তিন মাসের জন্য। আপনি বলছেন পনেরো পনেরোশো থেকে তিন হাজারের ভিতর হলে ভালো হয়। এবং দ্বিতীয় যে স্টেপটা সেটা হচ্ছে যে একজন আবেদনকারীকে আপনার আর কি ডকুমেন্ট তাকে দিতে হবে।
এর বাইরে যে ডকুমেন্টস গুলো আছে এগুলো বেসিক ডকুমেন্টস। পাসপোর্টের কপি লাগবে, সিজুরের কপি লাগবে, ডোমিসিলের কপি লাগবে।
সিজুরের কথা যখন বলছেন তখন এখানে তো কারো এক বছরের, কারো চার বছরের, কারো দশ বছরের, সবাই কি করতে পারবে আবেদনটা?
আবেদন করার রাইট সবাই আছে। আমি আবারও বলতে চাচ্ছি, আবেদন করার অধিকার সবাই আছে, যারা বৈধ, যারা কোনো না কোনো ভাবে বৈধ বৈধতা অর্জন করছেন বা এখানে নিয়মিত, তারা যে কেউ আবেদন করতে পারবেন।
স্যালারি কার্ড, রিফিউজি কার্ড সবাই করতে পারবে। হ্যাঁ, নিয়মিত।
হ্যাঁ, ভিসা পাওয়ার ক্ষেত্রে ইম্প্যাক্ট রয়েছে এক বছরের কাগজ যাদের।
কিন্তু ভিসা পাওয়ার ক্ষেত্রে
অনেকে দেখা যাচ্ছে এক বছর কাগজ পাওয়ার পর তিন দুই তিন মাস পার হয়ে গেছে বা চার পাঁচ মাস পার হয়ে গেছে, তখন তারা আবেদন করতে চাচ্ছেন।
হুম
আমি ডিমোটিভেট করি ইন that সিচুয়েশনে।
আচ্ছা
আমি যদি আপনার কার্ড এক বছরই হয়ে থাকে এবং আপনার যে প্রথম কার্ড পেয়েছেন, আপনি কার্ড পাওয়ার আগেই প্ল্যান প্রি প্ল্যান করে ফেলেন যে না আমি আবেদন করব, কার্ড পেলাম দুই থেকে চার সপ্তাহের ভিতরে আমি আবেদনটা করে ফেললাম, আপনার কার্ডের মেয়াদটা পুরোপুরি এক বছর হচ্ছে, it's positive.
হুম হুম
But যদি কার্ডের মেয়াদ দুই তিন মাস পিছায় যায়, আমি ডিমোটিভেট করি আমার ব্যক্তিগতভাবে।
আচ্ছা, তাহলে তার প্রথমত আপনি বলছেন যে তার তিনটা ফিস কপি লাগবে লাস্ট তিন মাসের, তার এমপু লাগবে লাস্ট এক বছর, ইম্পর্টেন্ট না।
জি, এমপুটা not ইম্পর্টেন্ট, এমপুটা Not important, but আমরা এমপুটা একটু টেকনিক্যালি কেউ কোনো কোনো অ্যাপ্লিকেশনে আমরা এমপুটা ডিমান্ড করি ক্লায়েন্টের সার্বিক ডোসিয়াটাকে অ্যানালাইজ করে আমরা যদি মনে করি যে না এমপুটা প্রয়োজন, তখন আমরা ক্লায়েন্টকে আমরা এমপু ডিক্লেয়ার ডিমান্ড করি, আদারওয়াইজ আমরা এমপুটাকে।
আচ্ছা, এই যে যে ডকুমেন্ট গুলো লাগবে আবেদনটা কি অনলাইনই করে দেন আপনারা?
জি, সম্পূর্ণ আবেদনটা অনলাইনে হবে, ডকুমেন্ট অ্যাপয়েন্টমেন্ট অনলাইনে হবে এবং সমস্ত ডকুমেন্ট আমরা জি আমরা স্ক্যান করে আপলোড করে দিই।
এবং ডকুমেন্ট গুলো কি অনলাইনে আপলোড করে দিয়ে দেন, স্ক্যান করে আপলোড করে দিয়ে দেন? তার পরবর্তীতে প্রক্রিয়াটা কি?
ক্লায়েন্টকে ক্লায়েন্টকে শুধুমাত্র আমরা একটা অ্যাপয়েন্টমেন্ট লেটার ধরাই দিই এবং তাকে বলে দিই আপনি অ্যাপয়েন্টমেন্ট লেটারটা নিয়ে এম্বাসিতে যাবেন।
আচ্ছা, অর্থাৎ টিএলএস কন্ট্যাক্টে যাবে
টিএলএস, বর্তমান টিএলএস নাই, বর্তমানে ভিএফএস এ ইয়া চলছে।
ভিএফএস এ। আচ্ছা আচ্ছা, ওখানে যেতে হবে।
জি,
গিয়ে তাকে একটা অ্যাপয়েন্টমেন্ট এখানে নিয়ে নেবেন, ওখানে গিয়ে সে ফিঙ্গারপ্রিন্টটা ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে আসবে।
ফিঙ্গারপ্রিন্টার, হ্যাঁ হ্যাঁ ফিঙ্গারপ্রিন্টটা দিলেই তার বাকি প্রসেসটা শুরু হয়ে যাবে।
এই টোটাল প্রসেসটা কতদিন সময় লাগে?
অ্যাকচুয়ালি এটা শুরু আমরা এক সপ্তাহ মতো সময় নিই একটা অ্যাপ্লিকেশন যথাযথভাবে প্রস্তুত করতে। আমরা ক্লায়েন্টকে বলি আমরা এক সপ্তাহ সময় নিই বেসিক্যালি।
আচ্ছা, তারপর যখন সাবমিট হয়ে গেল তার ফিঙ্গারপ্রিন্টের পরে এমবাসি কতদিন সময় নেয়?
এর ভিতরে আমরা প্রসেসটা কমপ্লিট করি এবং সাবমিট হয়ে গেল। ফিঙ্গারপ্রিন্ট ফিঙ্গারপ্রিন্ট পরে বেসিক্যালি এম্বাসি দুই থেকে তিন সপ্তাহ সময় নেয়। এমনও হয়েছে আমরা তিন দিনও ভিসা পেয়ে গেছি। এটা অ্যাকচুয়ালি স্ট্যান্ডার্ড টাইম যদি বলতে জিজ্ঞাসা করেন তাহলে আমি বলবো দুই থেকে তিন সপ্তাহ, বাট কখনো আমরা তিন দিনও ভিসা পেয়েছি, আমরা অনেকগুলো ভিসা পেয়েছি তিন দিনের মাথায়।
দুই থেকে তিন সপ্তাহ। আচ্ছা, যাদের রিফিউজ হয়, অনেকেরই তো রিফিউজ হয়, তার বেসিক কারণটা কি থাকে?
এটা একটা ক্রুশিয়াল কোশ্চেন।
মেইন এইটটি ফাইভ পার্সেন্ট ক্ষেত্রে হচ্ছে ব্যাংক।
ব্যাংকের জন্য।
এইটটি ফাইভ পার্সেন্ট ক্ষেত্রে তারা ব্যাংকিং ব্যাংকিং ট্রানজ্যাকশনটা কেয়ারফুল থাকে না, এটা হচ্ছে রিজেক্টের অন্যতম কারণ। দ্বিতীয় কারণ যেটা হয় সেটা হচ্ছে অনেক ইনফরমেশন তারা হাইড করে, এটা একটা কারণ হতে পারে।
তো এই ক্ষেত্রে হাইড করে,
এবং আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে আপনার ইনফরমেশনগুলোকে প্রপারলি প্রেজেন্ট করতে না পারে অ্যাপ্লিকেশনের মাধ্যমে, এটা একটা ইন্টেনশনটা ক্লিয়ার করা।
ইন্টেনশনটা ক্লিয়ার করা, ক্লিয়ার করা, কেন যাচ্ছেন, কি জন্য যাচ্ছেন।
এবং এটা আপনার অ্যাপ্লিকেশনের অ্যাপ্লিকেশন শুধুমাত্র ফর্মটা পূরণ করাটাই যথেষ্ট না, এর ভিতর অনেক ছোটখাটো টেকনিক রয়েছে যে টেকনিকগুলো অবলম্বন করলে আসলে পসিবিলিটিটা, হ্যাঁ আপনি একটা আবেদন পত্র মানে কমপ্লিট করেই হয়তো ভিসা পাওয়া সম্ভব, কিন্তু টেকনিকটা অবলম্বন করলে এই ভিসা পাওয়ার রেশিওটা অনেক বেশি উপরে উঠে যায়।
আচ্ছা, আরেকটা কোয়েশ্চেন আমি শেষ পর্যায়ে আপনার কাছ থেকে জানতে চাচ্ছি যে অনেকেই তো আমাদের প্রবাসী বাংলাদেশি আছেন, তারা কিন্তু দেখা যায় যে আগে এক সময় ইংল্যান্ডে ছিলেন কিন্তু এখানে আসছে, অনেকে কনফিউজড আমি কি এখন আবেদন করব বা করলে কি ভিসা পাবো। অনেক ক্লায়েন্ট তো আপনার কাছে আসে সেই সিচুয়েশনে, আসলে তাদের পরামর্শটা কি দিবেন?
জি, এটা আসলেই খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার। হয়তো আপনিও এই সিচুয়েশনের মধ্যে ছিলেন এবং আলহামদুলিল্লাহ আপনি ভিসাটা পেয়েছেন।
হ্যাঁ, আমি তো পেয়েছি, সেই অভিজ্ঞতাটা আমার কাজে লাগছে বা ক্রিটিক্যাল সিচুয়েশন গুলো।
আমরা এখানে বেশ কিছু টেকনিকগুলা বেশ কিছু টেকনিক আমরা অবলম্বন করি। আর এটা আমাদের দীর্ঘ সুদীর্ঘকালীন একটা অভিজ্ঞতার, আমরা প্রায় আট থেকে দশ বছর ধরে এই লাইনেই কাজ করতেছি এবং অলমোস্ট আমরা থাউজেন্ডের উপরে আমরা ভিসা গত দুই তিন বছরেই আমরা আবেদন করছি অলমোস্ট থাউজেন্ডের উপরে।
আচ্ছা,
তো এখানে আবেদন করতে করতে বিভিন্ন জন বিভিন্ন এক্সপেরিয়েন্সের মাধ্যমে আমরা এটাকে খুব টেকনিক্যালি কিছু পয়েন্ট আমরা তুলে ধরি আবেদনের মাধ্যমেই। তো সেটার মাধ্যমে
অর্থাৎ একটা এক্সপ্লেনেশনের জন্য যে একটা কাভার লেটার লিখতে হয় সেখানে এক্সপ্লেন করেন,
not only cover letter, cover লেটারটা important মানে টোটাল ইয়াটা ইস্যু না, সামারাইজ মানে এটাকে সামারাইজ ভাবে অবশ্যই উপস্থাপন করতে হবে, বাট এটা টোটাল ইস্যু না।
সামারাইজটা না। আচ্ছা আচ্ছা,
এখানে ভিতরে আরো কিছু টেকনিক আছে, এই টেকনিকগুলো অবলম্বন করলে আসলে এই পসিবিলিটিসটা অনেক বেশি বেড়ে যায়।
মানে তার মানে অনেকেই ভিসা পাচ্ছে আসলে, এটা অত গ্রেট ফ্যাক্টর না
এই সিচুয়েশনে আমার জানা মতে, আমার আমার যতটুকু এখন মাথায় আস মেমোরিতে আসছে, এখন আমরা আমাদের হাতে কেউ রিজেক্ট হয়নি এই সিচুয়েশনে।
এই সিচুয়েশনে। অসংখ্য ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আমরা যে বিষয়টা নিয়ে কথা বলছিলাম যে আপনার আবেদনটা করবেন, ওই ক্ষেত্রে আপনার বাংলাদেশি পাসপোর্ট আর রিফিউজি পাসপোর্ট ফ্যাক্টর না, আপনি দুটো পাসপোর্ট দিয়ে কিন্তু আবেদন করতে পারবেন। কিন্তু আবেদনের যে ক্রাইটেরিয়াগুলো তা হচ্ছে সঠিকভাবে আপনাকে অনলাইনে ফর্মটা ফিল আপ করতে হবে, যেটা মন্ডিয়াল ট্রাভেলস থেকে তারা করে দেন। অনেক প্রবাসী ইতিমধ্যে সাকসেস হয়েছেন, ভিসা পেয়েছেন এবং সেই আবেদনটা সঠিকভাবে সঠিক তথ্য দিয়ে পূরণ করার মাধ্যমে এটা ভিএফএস গ্লোবালে তারা একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেন, সেখানে গিয়ে ফিঙ্গারপ্রিন্ট আপনাকে দিতে হবে।
এবং তারপর আপনাকে অপেক্ষা করতে হবে দুই থেকে তিন সপ্তাহ। তার ভিতরে আপনার যদি আবেদনটা সঠিক প্রক্রিয়া, আপনার আপনার ডকুমেন্ট এবং আপনার সব তথ্যগুলো যদি সঠিক থাকে তাহলে কিন্তু সুফল ভোগ করতে পারবেন। এবং সেই ক্ষেত্রে যেটা নিরুৎসাহিত করছেন ইব্রাহিম ভাই, যেটা বললেন যে এক বছরের যদি আপনার রেসিডেন্সিয়াল কার্ড হয় তাহলে সেক্ষেত্রে একটু কমপ্লিকেটেড, বাট আপনি আবেদন করতে পারবেন। কিন্তু চার বছর দশ বছর যাদের আছে তারা কিন্তু আবেদন করতে পারেন। মন্ডিয়াল ট্রাভেলসে আপনারা আসতে পারেন, সরাসরি কথা বলতে পারেন, আপনি ডকুমেন্টটা যাচাই করে আপনি আবেদন প্রক্রিয়াটাকে ত্বরান্বিত করতে পারেন, একটু গাইডলাইন নিতে পারেন, তাহলে রিফিউজ হওয়ার সম্ভাবনাটা কম থাকবে। নিজে নিজে না করে, যেহেতু অনলাইনে আপনার সেই দক্ষতা বা আপনি পারদর্শী না, সুতরাং একটু পরামর্শক্রমে আপনি যদি কিন্তু একটা প্রফেশনাল গাইডলাইন নিয়ে আবেদনগুলো করেন তাহলে রিজেক্টটা কম আসবে। আর যেটা ইব্রাহিম ভাই ক্লিয়ার করলেন যে অনেকেই লন্ডন থেকে আসছেন বাট আবার যেতে চাচ্ছেন, আসলে আপনার যদি ফাইলটা সুন্দর করে উপস্থাপন করা যায় তাহলে সেটা কিন্তু ফ্যাক্টর না, অনেকেই কিন্তু ভিসা পেয়েছে, এটাই নিশ্চিত করলেন তিনি। তো আজ এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফিজ।
ধন্যবাদ।